Tripura cricket association আয়োজিত সন্তোষ মেমোরিয়াল প্রথম ডিভিশনের শেষ দিনে বুধবার এমবিবি মাঠে মুখোমুখি হয়েছে কসমোপলিটন ও ওপিসি। সকালে বৃষ্টি হওয়ার কারণে শিডিউল টাইমে শুরু হতে পারেনি ম্যাচ। শেষ পর্যন্ত 17 ওভারের খেলা হয়। কসমোপলিটন টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়ে নির্ধারিত 17 ওভার শেষে 9 উইকেট হারিয়ে 112 রান সংগ্রহ করে। 113 রানের লক্ষ্য নিয়ে ব্যাট করতে নামে ওপিসি। প্রথমে শুরুটা ভালো হয়েছে। 8 ওভার শেষে 3 উইকেট হারিয়ে 71 রান তুলতে সক্ষম হয়, কিন্তু 80-র ঘরে গিয়ে আরও 4 উইকেট হারিয়ে কিছুটা বিপাকে পড়ে গিয়েছে। শেষ পর্যন্ত 8 উইকেট হারিয়ে 2 বল বাকি থাকতে লক্ষ্যে পৌঁছে যায় ওপিসি। 5ই মে থেকে শুরু হওয়া সন্তোষ মেমোরিয়াল প্রথম ডিভিশনে আট ক্লাব অংশ নিয়েছে। একে অপরের সঙ্গে 22শে মে বুধবার লড়াই শেষে 7 ম্যাচের মধ্যে সাতটি ম্যাচ জিতে 28 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে 1 নম্বরে থাকা চ্যাম্পিয়ন হয়ে হার্ভে ক্লাব। অন্যদিকে 7 ম্যাচের মধ্যে পাঁচটি ম্যাচ জিতে 20 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে 2 নম্বরে থাকা রানার্স হয়েছে কসমোপলিটন। ব্যুরো রিপোর্ট, সময় ত্রিপুরা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, Scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717।
আপনার চলার পথকে আরো বেশি মসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কির মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, ত্রিপুরা। মোবাইল নম্বর 9233765115 অথবা 8798974613।
বিশেষ অফার, অফার। ঈদ ও চৈত্র সংক্রান্তি উপলক্ষে উন্নত
আপনি কি গরু পালন নিয়ে চিন্তিত? তাহলে অধিক দুধ উৎপাদন ও গরুকে স্বাস্থ্যবান করার জন্য আজকেই নিয়ে আসুন অমৃত বর্ষা সুপার ও মিল্ক বুস্টার। এছাড়াও আপনি এখানে পেয়ে যাবেন ভারতের সেরা কোম্পানির মধ্যে একটি শিবশক্তি অমৃতর মাছ, ব্রয়লার ও শুকরের খাদ্য। আমরা হলাম cattle feed, fish feed, poultry feed, pig feed supplier এবং ডিলার। আমাদের ঠিকানা উদয়পুর মাতৃ ডায়েরি পার্লার, রাজস্বী টাউন হলের বিপরীত পাশে, উদয়পুর, গোমতী, ত্রিপুরা। এছাড়াও আমাদের আরও একটি শাখা রয়েছে, যার ঠিকানা ধলিয়াই, সোনামুড়া নতুন বিওসির বিপরীত পাশে। বিশদে জানতে ও সাব ডিলারশিপ নেওয়ার জন্য যোগাযোগ করুন 7005405001 অথবা 9362669406 এই নম্বরে।